এখানে যেমন বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা এবং হাঁস পাওয়া যায়, এছাড়াও আমাদের এখানে বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা পাওয়া যায়। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমরা আজকে চলে আসছি আমাদের সেই হাঁসের খামারে, যেটার অবস্থান হচ্ছে মানিকগঞ্জ জেলা সিঙ্গার থানা চারিগ্রাম গ্রামে। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে আমাদের হাঁসের প্রজেক্ট দীর্ঘদিন যাবত আমরা পরিচালনা করতেছি। আর আমাদের এই হাঁসের প্রজেক্টটা পূর্বেও আমি আপনাদের দেখাইছিলাম। তো বর্তমানে শীতকে উপলক্ষ করে কিন্তু আমরা প্রচুর পরিমাণে হাঁসের বাচ্চা হ্যাচিং করতেছি। তো এখানে আমার পিছনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পিকিং স্টার। এগুলোর বর্তমান ওজন হচ্ছে 2 কেজি প্লাস, আর এগুলোর বয়স হয়েছে 40 দিন। আপনারা যারা মাংসের জন্য হাঁস পালন করতে চান, এখন কিন্তু সবচাইতে পারফেক্ট সময়। তো শীতের মধ্যে কিন্তু আমাদের দেশে সবচাইতে এই হাঁসের মাংসের এবং ডিমের চাহিদা বেশি থাকে। তো তারই ধারাবাহিকতায় আমরা মোটামুটি গত এক মাস আগে থেকে প্রচুর হাঁসের বাচ্চা হ্যাচিং করতেছি। মাংসের জন্য যে হাঁসটা পিকিং স্টার সবচাইতে উন্নত জাতের, এই হাঁসটা আমরা বর্তমানে পালন করতেছি। এছাড়া আমাদের খাকি ক্যাম্বেল, যেগুলা বাংলাদেশের সবচাইতে ডিমের পার্সেন্টেজ সবচাইতে ভালো, সেই জাতের হাঁসও আমাদের আছে। দর্শক, হাঁস পালনের বিষয়ে ইতিপূর্বে আমি কয়েকটা ভিডিওতে ভালোভাবে আলোচনা করেছি। আপনার প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বর্তমানে আমাদের প্রতি সপ্তাহে হ্যাচিং আছে, আপনার যে পরিমাণে বাচ্চা প্রয়োজন হোক না কেন আমরা ইনশাল্লাহ দিতে পারবো। এছাড়াও আপনারা যদি ব্রুডিং করা বাচ্চা নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে বর্তমানে সব ধরনের সাইজের বাচ্চা অ্যাভেলেবল আছে। তো আমাদের প্রজেক্টটা হয়তো আপনারা ইতিপূর্বে দেখছেন, অনেক বিশাল প্রজেক্ট। মূলত এটা একটা আমাদের সম্মিলিত খামার। এখানে যেমন বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা এবং হাঁস পাওয়া যায়, এছাড়াও আমাদের এখানে বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা পাওয়া যায়। তার মধ্যে যেমন সবচাইতে বেশি যে বাচ্চাটা আমরা হ্যাচিং করি সেটা হচ্ছে দেশি মুরগির বাচ্চা। এছাড়া মিশরীয় ফার্মি, টাইগার, ব্ল্যাক অস্ট্রালপ, কাদাকনাথ ধরনের জাতের বাচ্চার প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাই হোক দর্শক, এই ভিডিওটা আমি বেশি লেন্থি করব না, কারণ হচ্ছে এই প্রজেক্টের বিষয়ে হয়তো ইতিপূর্বেই আপনারা জেনেছেন। তারপরেও বর্তমানে আমরা বেশি পরিমাণে হ্যাচিং করতেছি এবং প্রচুর পরিমাণে চাহিদা আছে। বাংলাদেশের সব জায়গাতেই বর্তমানে হাঁসের মাংসের এবং ডিমের ব্যাপক পরিমাণে চাহিদা আছে। এই জন্য বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরেও এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও এই বিষয়টা আমি আবারও উল্লেখ করি, সেটা হচ্ছে যে কোনো জাতের হাঁসের বাচ্চা যদি আপনার প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। চেষ্টা করব সারা বাংলাদেশের মধ্যে সবচাইতে কম রেটে বাচ্চা দেওয়ার জন্য এবং সবচাইতে ভালো কোয়ালিটির বাচ্চা দেওয়ার জন্য। যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।